আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে যে বিষয়ে কথা বলবো, এটা হচ্ছে 1000 একটি সেট, এটা সেল হবে। এটা হচ্ছে আপনার একদম প্রথম ভার্সনের সেট, যখন 1000 বের হয়েছিল, একদম নীল পাওয়ার বাতি যেটা, এটা যারা প্রথমে 1000 সেট কিনেছেন তারাই এটা চিনবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নীল পাওয়ার বাতির, এটার মতো প্রেশার আসলে বর্তমান সেটে হয় না, এটা আগের সেট, যারা চালায় অবশ্যই তারা এটা চিনে। তো সেটটা সম্পর্কে আসি, এটার ভিতরের কন্ডিশনের কথা যদি বলি, এটার এখনও কোনো কাজ করানো হয়নি, এটি অরিজিনাল অবস্থাতেই আছে, একদম ডায়েট সহ সব কিছু একদম অরিজিনাল। সাধারণত অনেক সেটেরই ডায়েট চলে যায়, রেক্টিফায়ার বলতে যেটা বুঝেন, তো এটা সব কিছু অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ভিডিও কলে আপনারা দেখতে পারেন ভিতরের অংশ। তো আমার এটা খুলে দেখা হয়েছে, কোনো সমস্যা নেই, অরিজিনালই আছে সব কিছু। তো এটা যিনি নেবেন অবশ্যই আমাকে সরাসরি কল দিবেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আসলে হোয়াটসঅ্যাপে কল দিলে ভালো হয়। আর ইমোতে আসলে অনেকগুলো নাম্বার জমা হয়ে গেছে, তো এই জন্য অ্যাড হয় না অনেক সময়, তো সমস্যা করে আর কি। তো যে ভাই লাগবে আমাকে কল দিবেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, এটা হচ্ছে সিলেট বিভাগ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে অরিজিনাল দিল্লির এই যে স্টিকারটা, সবুজ স্টিকার দেখতে পাচ্ছেন, যতটুকু দেখা যাচ্ছে। এই হচ্ছে পিছনের অংশ, এই যে সিরিয়াল নাম্বার, অরিজিনাল একটি সেট। আসলে আমার নিজেরও এই সেট পছন্দ, কারণ আমরা তো সার্ভিস করি না, আমরা কেনা বেচা করে নিয়ে ব্যস্ত। তো অবশ্যই যেভাবে লাগবে আমাকে কল দিবেন সরাসরি। আর বিস্তারিত জানতে অবশ্যই আমার ওই ফলো করে রাখবেন আমার চ্যানেলটা, এটা হচ্ছে ক্রয় বিক্রয় করার চ্যানেল আমার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।